হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আমি আমার ছোট ভাইয়ের জন্য একটি পাঞ্জাবিতে হাতের কাজ করব। আর আমার ভাই থাকে প্রবাসে, তো তার জন্যই করা আর কি। শুধু আমার ভাইয়ের জন্য না, আমার জামাইয়ের জন্য, আমার মামার জন্য, আরও কয়েকজনের জন্য, আমার দেবরের জন্য, মোট চার পাঁচজনের জন্য আমি পাঞ্জাবিতে হাতের কাজ করব। তো পাঁচটা পাঞ্জাবি আমার অনলাইন থেকে নেওয়া, আর এই পাঞ্জাবিতেই আমি প্রথম কাজ করছি। যাদের কাছের কেউ প্রবাসে থাকে তারাই বোঝে তাদের মূল্য কতটুকু। মন সবসময় চায় কিছু না কিছু দেওয়ার জন্য, মন সবসময় চায় কিছু না কিছু দেওয়ার জন্যই। যখনই আশপাশ থেকে কেউ তাদের কাছে যায় বা আসে, তখনই মন চায় যে তাদের হাতে কিছু না কিছু দিয়ে দেই, এইটা দেই ওইটা দেই, এরকম করতে করতে অনেক কিছুই হয়ে যায়। মনে হয় সবই দিয়ে দেই, কিন্তু এরকম করে তো আর পসিবল হয় না। তো যেটুকুই সাধ্যের মধ্যে পাওয়া যায় তো সেইটুকুই দেওয়া আর কি। তো একজনের হাতে এগুলো পাঠাবো, কিছু খাবার পাঠাবো, সাথে কয়েকটা পাঞ্জাবি আর কয়েকটা টি শার্ট পাঠাবো। তো পাঞ্জাবিতে আমি নিজে হাতে কাজ করে দেওয়ার একটা শান্তি আলাদা। একটা কাপড়ে নিজে হাতে কাজ করে দিব খুব কাছের মানুষদের, আর তারা সে কাপড় পরবে, একটা মনে একটা আনন্দ একটা আলাদা থাকে। তো এখানে আমি পিছন সেলাই দিয়ে পাঞ্জাবিতে আগে পুরোটা ভরে নিচ্ছি। এই যে চারকোনা কাজটা, আর সে মাঝখানে ফুল আছে চারপাশটা, আর সাইডের ফুলগুলো আমি পেছন সেলাই দিয়ে ভরাট করে নিব। আর তারপর পাতা সেলাই আর মাছ কাটা দিয়ে মাঝের ফুলগুলো আমি করে নিব একে একে। এই যে তো ভিডিওটি আমার অনেক আগেই করা ছিল, কিন্তু এডিট করার জন্য আপলোড করা হয়নি। আর এই পাঞ্জাবিটা অনেক দিন আগেই করা হয়েছিল, এতদিনে বেশ কয়েকবার পরেও ফেলেছে তারা, শুধু ভয়েস দেওয়ার এডিটের অভাবে আপলোড করা হয়নি। তো মনে হলো যে এডিট করে দিয়ে দেই, এই আর কি। তো আমি মোট পাঁচটা পাঞ্জাবিতে কাজ করেছিলাম, পাঁচটা পাঞ্জাবিতে পাঁচ রকম কাজ, বাকিগুলোর ভিডিও করা হয়নি, শুধু এই একটা পাঞ্জাবির ভিডিও করা হয়েছিল, তাই এই ভিডিওটাই শুধু আপনাদের দিয়ে দিলাম। এর আগেও কিছু পাঞ্জাবিতে কাজ করে দিয়েছিলাম তাদের। আমার হাজব্যান্ড বরাবরই আমার হাতের কাজ করা পাঞ্জাবি বা যে কোনো কিছু পরতে বেশ পছন্দ করে, আর আমার ভাইও এর আগেও দিয়েছিলাম, আর এবারও মিস দিচ্ছি না, এবারও কিছু কাজ করে তাদের দিয়ে দিচ্ছি, যাতে করে অন্য কোনো সময় তো পরতে পারে না, কাজের চাপে থাকে, শুক্রবার দিন যেন পাঞ্জাবি পরে নামাজ পড়তে পারে সেই জন্যই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।